প্রচণ্ড পরিমাণে খিদে পায় এখন আমার, আমি জানি না কেন। তোমার জন্য ভাবি, তোমাকে করি, তারপরেও তুমি বলো আমি তোমার কিচ্ছু করি না।
তোমার 10টা নয় 5টা নয়, একখান মাত্র পোলা।
খেতে দিলাম না, আমি নিজেও শান্তি করে খেতে পারবো না। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বেজে গেছে হচ্ছে 11:30। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সোনাকে দিয়ে আসলাম স্কুলে, স্কুলে দিয়ে এসে এইমাত্র বললে ভুল হবে, একটু মানে আধ ঘন্টা হয়েছে বাড়ি এসেছি। এসে বিছানাপাতি আজকে তোলা হয়নি সকালে, তো বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে তারপরে এই যে চা বসিয়ে দিয়েছিলাম, ঘর ঝাড় দিতে দিতে চাটা হয়ে গেল। তো চাটা এখন খেয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে ঘর মুছবো, স্নান করব, পুজো দেবো। আজকে তো বৃহস্পতিবার জানো, পুজো দেওয়ার আছে। তো ভাবলাম যে চা বিস্কুটটাকে খেয়ে নিই। প্রচণ্ড পরিমাণে খিদে পায় এখন আমার, আমি জানি না কেন, এরকম খিদে কিন্তু পেতো না আগে আমার, জানো তো। এখন ঘুম থেকে উঠলেই না প্রচণ্ড পরিমাণে খিদে পায়, মানে থাকতে পারি না, এরকম একটা ব্যাপার। তো এখানে দুইজনের জন্য চা করেছি, মানে চন্দনের জন্য করে রাখলাম, চন্দন চলে আসবে কিছুক্ষণের মধ্যেই, তো ও আসছে না, তো আমি আগে খেয়ে নিই। আর এই যে এখানে হচ্ছে আজকে রান্না হবে ডিম আলুর ঝোল, সেটাই আর কি
তো আর দিয়ে দিলাম।
বসিয়ে সোনা হচ্ছে খেয়ে গেছে। কালকে একটু খিচুড়ি ছিল, সেই খিচুড়ি খেয়ে গেছে। আর হচ্ছে টিফিনে আজকে বাইরে থেকে টিফিন বানিয়ে দিয়েছি, আজকে রান্না বান্না ঘরে কিছু করিনি আমি। আসলে না মাথাটা দুদিন ধরে খুবই পরিমাণে ব্যথা করছে, মানে কিছুতেই কমছেই না, মানে কমছে না বলতে কি বলতো, কমছে আবার বাড়ছে। তো যাই হোক, চলো সারাদিন দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চা বিস্কুটটা খেয়ে নিয়ে তারপরে কাজবাজ শুরু করব। কাজবাজ বলতে ঘর মুছবো, আগে রান্নাটা ভাবছি করে নিয়ে তারপরে ঘর মুছে স্নান করে পুজো দিয়ে মানে পুজোটা দেবো আর কি। কারণ চন্দন আজকে সোনাকে আনতে যাবে, আমার ওই দিকটা মানে তাড়াহুড়ো নেই। ছেলের ছুটি 3:55। তো এই যে বন্ধুরা রান্নার জোগাড় সব করে নিয়েছি। এই যে ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিম আলুর হচ্ছে আলুটা একটু ভেঙে ভেঙে দিলাম, এরকম করেই করবো আজকে রান্নাটা, শর্টকাট মানে ঝোল ঝোল করে। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন, আদা নেই, আদা আনতে ভুলে গেছি, তো আদা ছাড়াই রান্না করবো। টমেটো কুচি, আর এই যে এখানে ভেন্ডি আর আলু কেটে রেখেছি, ভেন্ডি আলু দিয়ে একটা তরকারি বানাবো, কারণ চন্দন ডিমের ঝোল টোল এত ভালো খায় না, ও ভেন্ডি আলুটা ভীষণ পছন্দ করে, তো ওই জন্য ওর জন্য ভেন্ডি আলু তরকারিটা বানাবো।
তো চলো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি আমি যে, আর এদিকে কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করি, রান্না করে ঘর মুছতে হবে, তারপরে পুজো দিতে হবে, স্নান করতে হবে, অনেক কাজ আছে গো। চলো
তো আগে ভেন্ডি আলু তরকারিটা করে নেব। দেখতেই পেলে চন্দন চলে এসছে আর ওর খিদেও পেয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিয়েছিলাম সাদা তেল, সাদা তেল দিয়েই করব। আর হচ্ছে তারপরে দিয়ে দিলাম আলুগুলো, আলুগুলোর সঙ্গে সঙ্গেই হচ্ছে পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো, আর লঙ্কা কুচি আর টমেটো কুচিটা দিয়ে দেবো। তো ঢেকে করব। এর মধ্যে যদি একটু ম্যাগি মশলাও দেওয়া যায় না এই রান্নাটায়, তাহলে আরও ভালো খেতে লাগে। তো এবার ঢেকে কষিয়ে নিয়েছি দেখো। এরপরে হচ্ছে এবার ভেন্ডি দিয়ে দেবো, কারণ আগে যদি ভেন্ডি দিয়ে দিতাম ভেন্ডিগুলো বেশি আর কি সেদ্ধ হয়ে যেত, গলে গলে যেত। তো এই তরকারিটা এমন হবে না, ভেন্ডিটা সেদ্ধও হবে অথচ হচ্ছে মানে ভাঙবে না, গোটা গোটাই থাকবে। ও চন্দন এই তরকারিটা এত পরিমাণে ভালো খায় কি বলবো তোমাদের। প্লেন কিন্তু রান্নাটা দেখতেই পাচ্ছ, তবুও খুব টেস্টি হয়। তো এর মধ্যে হচ্ছে দিয়ে দিলাম নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি, তো লঙ্কার গুঁড়ো অল্প করেই দিয়েছি জাস্ট, আর লঙ্কার গুঁড়োটা হয়তো স্কিপ হয়ে গেছে। তো এই যে দেখো বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে জল দিয়ে দিলাম, অল্প করে জল দেবো কারণ একটু শুকনো শুকনো করবো তরকারিটা। দেখো কি দারুণ হয়েছে তরকারিটা। আর এই তরকারিটায় যদি একটু ম্যাগি মশলা দিতে পারতাম আরও ভালো হতো। তো যাই হোক, আমার হচ্ছে ভেন্ডি আলুর তরকারিটা হয়ে গেছে। এবার হচ্ছে ডিমের ঝোলটা করে নেব। ডিমের ঝোলে তো আলু তো সেদ্ধ করেই রেখেছি, আর সেরকম আজকে মশলাও দেবো না। তো এই যে দিয়ে দিলাম হচ্ছে একটু নুন, কারণ ডিমগুলো নাহলে লেগে যাওয়ার চান্স থাকে। কড়াইয়ের তেল গরম হওয়ার পরে না কড়াইতে একটু যদি নুন ফেলে দেওয়া হয় বা একটু যদি হলুদ ফেলে দেওয়া হয় না, সে তুমি মাছ ভাজো বা হচ্ছে ডিম ভাজো, সেক্ষেত্রে না কড়াইতে লাগে না, বেশ ভালো কিন্তু জিনিসটা। তো এবার একটু দিয়ে দিলাম চিনি। ডিমগুলো দেখো একদম লাল লাল করে কড়া করে ভেজেছি, কারণ কড়া ভাজা ডিম সোনা খুব ভালো খায়। তো তারপরে দিয়ে দিলাম চিনি, তারপরে গোটা জিরে, আর তারপরে রসুন থেতো করে দিয়েছি। আজকে আর মশলা বাটাবাটি করার একদমই ইচ্ছা ছিল না, মানে ভালোই লাগছে না আমার আজকে। তো তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে এবার হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পরেই এর মধ্যে যে রুটিন মশলাগুলো যেগুলো হয়, নুন, হলুদ, জিরের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। আমাদের তো ধনের গুঁড়ো সেরকম খাওয়া হয় না, খুবই কম খাওয়া হয়। তো দিয়ে এবার একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাগুলো আবার পুড়ে যাওয়ার চান্স থাকে।
তো বন্ধুরা ওইদিকে ডিমের ঝোল হচ্ছে, তো চন্দনের খিদে পেয়ে গেছে, বললো খেতে দাও বুলটি। তো যেহেতু ভেন্ডি আলুটা রান্না হয়ে গেছে, মানে ওর রান্নাটা হয়ে গেছে, ওই জন্য দিয়ে দিই খেতে। মনে এত ফুর্তি কিসের গো তোমার সবসময়? আজকে ভাতটা না একটু মানে বেশি নরম হয়ে গেছে।
যার ভিখারি, যার যার কিছু নেই তারই মনে ফুর্তি আছে।
না ফুর্তি থাকা ভালো মনে, ভাতটা আজকে নরম হয়ে গেছে গো।
কালকে ভাগ্যিস তুমি দিয়েছে, তাহলে ঘুম হতো না আমার। গা হাত পা ব্যথা আছে।
কিসে ওষুধ?
তাহলে আবার ডিম খাবো তো, ভাজা ডিম নিবনি?
তুমি আলু সেদ্ধ নিলে তো ভেন্ডি আলু বানিয়েছি তোমার, শুকনো শুকনোই বানিয়েছি, তুমি যেটা ভালো খাও। এত তোমার জন্য ভাবি, তোমাকে করি, তারপরেও তুমি বলো আমি তোমার কিচ্ছু করি না। বলো, তোমার ডিম ভাজা দিয়ে দেবো?
হুম, এখন এটা খাই না, পরে খেতে পারবো না।
পরে খাওয়ার লোক চলে আসবে, তাই তো?
দেখো কেমন অন্ধকার হয়ে আসলো, বৃষ্টি নেমে গেল।
আবার অন্ধকার। সকাল থেকে কিন্তু পুরো মানে যেমন রোদ ছিল তেমন রোদই ছিল, মানে নর্মাল ওয়েদার ছিল। আবার দেখো অন্ধকার হয়ে আসলো।
দেখো এই বাড়িটা বিক্রি আছে, 2 কোটি টাকা দাম।
তুমি নাও,
কেউ যদি কেনো আমাকে টাকা দিও, আমি কিনে নেবো ওখানে।
চলো।
তো চন্দনকে ভাত দিলাম, এবার একটু শান্তি, কারণ কখন থেকে বেচারি এসে শুয়ে রয়েছে, খিদে পেয়েছে। কি বলতো, মানে রান্না সকালে করলেও মানে খাওয়ার লোক থাকে না, আবার না করলেও অসুবিধা। তো এই হয়েছে ব্যাপার। তো যাই হোক, চন্দনকে খেতে দিয়েছি, এবার আমার শান্তি। আর এই যে দেখো আমার ডিম আলু মশলা দিয়ে সব কিছু ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার জল দিব, দিয়ে ফুটলেই ডিমের ঝোল আমার প্রায় মোটামুটি কমপ্লিট। যেহেতু আলু সেদ্ধ, আর এইরকম করে ডিমের ঝোল খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই ছোটো আলু দিয়ে ডিমের ঝোল খেতে। মানে ছোটো আলু ডিমের ঝোল কি, মানে ছোটো আলু যেমন করেই রান্না করে দেওয়া হোক না, আমার ভীষণ ভালো লাগে, কেন জানি না। চন্দনা সোনা আবার অতটাও ভালো খায় না ছোটো আলু। তো যাই হোক, দেখো ডিমের ঝোলটা কিন্তু দারুণ টেস্টি হয়েছে।
জামা কাপড় কাচা যা কিছু ছিল সব করে এইমাত্র স্নান করে মানে পুজো দিতে আসলাম। সোনা চলে এসছে, বুঝতে পারছো কতটা বেলা হয়ে গেছে। আসলে কি বলতো, এতটা শরীর খারাপ লাগছিল আমার, মানে চন্দনকে যে খেতে দিলাম না, তোমাদের তো দেখালাম, তারপরে আমার এত শরীর খারাপ লাগছিল, আমি কতক্ষণ শুয়েছিলাম।
কটা বাজে? 5:30।
তারপরে উঠে তারপরে হচ্ছে ঘর মুছে, চন্দন তো কি বকাবকি ঘর মোছা দেখে, হ্যাঁ তোমার ঘর কেন মুছতে হবে, এত শরীর খারাপ। আসলে কি বলতো, যেহেতু আমার লো প্রেশার, তো ওই জন্য না মানে খিদে পেলে না এরকম মানে কেমন একটা লাগে, চোখ মুখ অন্ধকার হয়ে পুরো মানে শরীর খুবই খারাপ করে দেয়। তো ওই জন্যই আর কি মানে খাওয়া হয়নি যেহেতু, ওই জন্য শরীরটা খুব খারাপ করেছিল। তারপরে নুন চিনি জল টল খেয়ে একটু সুস্থ হয়েছি, তারপরে এই যে আবার কাজে লেগে পড়েছি। ওই জন্যই আর কি চিল্লাচ্ছিল, খাওয়া দাওয়া করবে না ঠিক করে, এটা সেটা, ওই তো চিল্লাতে থাকে, ঘর তো কিছুতেই মুছতে দেবে না। তারপরে আমি সোনাকে আনতে গেছে, তারপরে আমি ঘর মুছেছি, বুঝতে পারছো তো? যাই হোক চলো এখন আর বকবক করব।
তো বন্ধুরা, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আজকে কিন্তু আমি ঠাকুরের সিংহাসনের আসনটা চেঞ্জ করেছি, কারণ আসনটা না নোংরা হয়ে গেছিলো। নোংরা বলতে কি, এখানে তো সেরকম নোংরা হয় না ঠাকুরের সিংহাসনে, আসলে ওই যে ফুলগুলো দেওয়া হয় না, ফুল দেওয়ার পরে ফুল, তুলসী পাতা, তারপরে হচ্ছে এই জবা ফুলের সেই ইয়েগুলো থাকে না, শীষের ওই গুটি গুটিগুলো, সেইগুলো পরে পরেই হয়েছিল। তো আজকে সিংহাসনটা কি সুন্দর লাগছে, আর চেঞ্জ চেঞ্জ।
কিরে কটা বাজে, তুই এখনো ভাত খাচ্ছিস? স্কুল থেকে না কখন এসেছিস? এই যাওয়ার সময় তোকে খাওয়া মনে করে, পায়খানা মনে করে, বাথরুম মনে করে, যা ইচ্ছা তাই মনে করে নাকি? আর দাঁত দেখাস?
কখন থেকে বলছি আমি, শোনা তুই খেয়ে নে, আমাকে কি বললো, মা আমি খাবো না। তারপরে আমি তো ভাত বাড়তে গেছি, খেতে গেছি, তখনই বললো, ওকে বললো যে মা আমাকে একটু খাইয়ে দেবে, তখন এবার ও না খেয়ে চলে যাবে, ভাত না খেয়ে চলে যাবে, আর আমি
তোমার খাওয়া দাওয়া হয়েছে? ও, তোমার দেখে খিদে পেয়ে গেছে ওর। ঠিক আছে খাওয়াও, তোমার 10টা নয় 5টা নয়, একখান মাত্র পুলা।
এই খাবার। দেখো বন্ধুরা, আমি সাজুগুজু করেছি, কটা শর্ট বানালাম, তোমরা কিন্তু শর্টগুলো দেখো।
হ্যাঁ
হ্যাঁ, অনেক কষ্ট করে দেখো না খেয়ে দিয়ে শর্ট বানাচ্ছি, বুঝতে পারছো? এখনো সকাল থেকে চা বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি। তারপরেও তোমরা যদি না দেখো ভিডিও, বলো কতটা কষ্ট লাগে, দেখবে, ঠিক আছে?
তো
চলো। তো বন্ধুরা ওদেরকে বের করে দিয়ে, এখানে যা গুঁতো লাগলো না গো, তো ওরা বেরিয়ে গেল এইমাত্র, আর আমি এই যে খেতে বসলাম। তো আজকে তো কি রান্না হয়েছে জানোই তোমরা, ভেন্ডি আলু দিয়ে একটা মানে শুকনো শুকনো একটা তরকারি, আর হচ্ছে ডিমের ঝোল। তো সোনা জানো না কখন মানে স্কুল থেকে এসে আমি বলেছি যে সোনা ভাতটা খা, বলছে না মা আমার খিদে পাইনি, টিফিন দিয়েছি।
তো যাই হোক, সোনাকে খাইয়ে দিলাম, একটা শান্তি জানো তো। মা তো মনে হয় কি এই বললো যাওয়ার সময় খিদে পেয়েছে, আর হচ্ছে খেতে দিলাম না, আমি নিজেও শান্তি করে খেতে পারবো না, ওই জন্য যাক খাইয়ে দিলাম, এবার মনে শান্তি, এবার নিজে শান্তি করে কটা খেতে পারবো। তো চলো খেতে খেতে একটু টিভি দেখি, পরে তোমাদের সঙ্গে কথা বলবো। তোমাদের একটু ডিমের ঝোলটা দেখিয়ে দিই। ডিমের ঝোলটা তো আর দেখানো হয়নি রান্নার পরে, ভেন্ডি আলু তো তাও চন্দনকে দিয়েছিলাম, দেখেছিলে। এই দেখো বেশ সুন্দর হয়েছে ডিমের ঝোলটা, বেশ সোনা খেলো, বললো মা দারুণ হয়েছে। তো চন্দন তো ভাজা ডিম খেয়েছে, আর একটা ডিম তো বললামই রান্নার সময় যে একটা ডিম না মানে সেদ্ধ দিয়েছি যেহেতু প্রেশার কুকারে, তো কি হয়েছে না মানে কেমন একটা হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে ফেটে ফুটে গেছে। তো ওই ডিমটা না রান্না করতে আমার আর ভালো লাগলো না। চন্দনকে বললাম, চন্দন সেদ্ধ হয়ে যাওয়ার পরে সেদ্ধটাই খেয়ে নিয়েছিল। তো যাই হোক চলো পরে কথা বলবো, খেয়ে দিয়ে নিই।